বিয়ে ভেস্তে দিয়ে কৃপাণকে পুলিশের হাতে তুলে দিল গীতা ও রতি দেবী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই চলেছে আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাচ্ছি গীতার কথা মতো অঙ্কিত মেয়েদের ছদ্মবেশ নিয়ে নিয়েছে আর স্বস্তিকের জন্য ব্যানার্জি সঙ্গে ব্যানার্জি বাড়িতে আসার জন্য তৈরি হয়ে গেছে। আর এদিকে তো অঙ্কিত ফোন করেছে মেহেককে, আর ফোন করে বলছে, মেহেক তুমি কোনো চিন্তা করো না, আমি গীতাবতীর কাছে বড়বাবুর কাছে চির ঋণী হয়ে থাকবো। ওরা আমাকে যেরকমভাবে বাঁচিয়েছে আর তাতে এটা কিন্তু একটা অসম্ভব ব্যাপার, আমি তোমার কাছে খুব তাড়াতাড়ি যাচ্ছি মেহেক, তুমি কোনো চিন্তা করো না। তারপরে তো মেহেক ফোনটা কেটে দেয়। অন্যদিকে তো স্বস্তিক অঙ্কিতকে নিয়ে চলে আসছে ব্যানার্জি বাড়িতে। একদল মেয়ের মাঝে অঙ্কিতকেও নিয়ে চলে আসে। কিরণকান্তি ব্যানার্জি বলে, স্বস্তিক এরা কারা? তখনই স্বস্তিক বলে, এরা আমাদের আত্মীয়। তা বিয়েতে আমাদের আত্মীয়রা আসবে না বুঝি? কিরণকান্তি ব্যানার্জি বলে, কেন আসবে না, একদমই আসবে, এসো তোমরা ভেতরে এসো। আর সেই মেয়েদের মাঝে স্বস্তিকের সাথে অঙ্কিতও বাড়ির ভেতরে প্রবেশ করে। আর তারপরেই তো গীতা বলতে থাকে, তুমি অঙ্কিতকে দেখে চিনতে পারবে না কিন্তু মেহেক, তোমার জন্য একটা দারুণ চমক আছে। আর ঠিক সেই মুহূর্তেই স্বস্তিক এসেছে। স্বস্তিককে দেখে বলতে থাকে মেহেক, দাদাভাই অঙ্কিত কোথায়, অঙ্কিত কোথায় দাদাভাই? তখনই স্বস্তিক বলে, ওই তো অঙ্কিত। তারপরে তো অঙ্কিতকে দেখে পুরোপুরিভাবে অবাক হয়ে গেছে মেহেক। মেহেক তো প্রথমে চিনতেই পারছে না। তারপরে তো অঙ্কিতকে দেখে হাসাহাসি করতে থাকে আর হাসতে থাকে। অঙ্কিত বলে, তুমি হাসছো কেন? মেহেক বলে, ও মা তোমাকে হাসবো না, তোমাকে কেমন দেখতে পাচ্ছি তুমি আগে সেটা তো দেখো। অঙ্কিত তো আর কোনো কিছু কথা বলতে চায় না, মেহেককে জড়িয়ে ধরে আর মেহেকও অঙ্কিতকে জড়িয়ে ধরে। তখনই সেই ঠিক মুহূর্তে কৃপান চলে এসছে। কৃপান এসে বলে, এই কে তুমি, কে? আর মেহেক তুমি ওকে জড়িয়ে কেন ধরেছো, বলো তুমি ওকে কেন জড়িয়ে ধরেছো? আর তখনই সেই মুহূর্তে কিরণকান্তি ব্যানার্জি আসে। কিরণকান্তি ব্যানার্জি এসে বলে, কৃপান বাইরে একটা বড়সড় কাণ্ড হয়ে গেছে, ইলিন লাইভ করছে আর লাইভে নাকি বলছে আমরা নাকি মেহেকের সাথে তো জোর জবরদস্তিভাবে বিয়ে দিচ্ছি, এখন কি করবি? কৃপান তো এই কথাটা শুনে ব্যস্ত হয়ে পড়ে আর তাড়াতাড়ি করে বাইরে চলে আসে। বাইরে এসে সমস্ত পরিবেশটা দেখে কৃপান গুন্ডাটাকে বলতে থাকে, তোমরা চারিদিক ভালোভাবে আটকে রেখো, আমাকে এখনই তাড়াতাড়ি বিয়েটা করতে হবে, বিয়েটা না করলে কিন্তু সমস্তটা এবারে ভেস্তে যাবে। তারপরে কৃপান তাড়াতাড়ি করে সকলকে বিয়ের পিঁড়িতে আসতে বলে। আর এদিকে মেহেককে নিয়ে ছাকনাতলাতেও নিয়ে চলে আসে। আর এদিকে কৃপান তো বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে সমস্ত কিছু। তারপরে মেহেককে ছাকনাতলায় দেখে পদ্ম চোখে জল চলে আসছে, পদ্ম কান্নায় কান্না করতে থাকে। আর সেই মুহূর্তে কৃপান বলে তাড়াতাড়ি করতে হবে কিন্তু। তারপরে যখন পান পাতাটা সরায় কৃপান তো পুরো দেখে চমকে যায়, সেখানে মেহেক নয়, সেখানে আরও অন্য একজন মেয়ে রয়েছে। সেই মেয়েকে দেখে কৃপান বলে, তুমি কে তুমি তুমি কে, তুমি এখানে কি করছো, মেহেক কোথায়? সেই মেয়েটা তো চুপ করে থাকে আর কৃপান তো ভীষণভাবে রেগে যায়। অন্যদিকে তো রতি দেবী অঙ্কিতকে নিয়ে আর মেহেককে নিয়ে তাড়াতাড়ি বাড়ির পিছন দিকে গিয়ে আর স্বস্তিককে নিয়ে সেখান থেকে বেরোনোর জন্য চেষ্টা করছে আর বলে, তোমরা এখান থেকে পালিয়ে যাও, আমার ছেলের সাথে বিয়ে হলে তুমি কোনোদিনও সুখী হবে না, আমার ছেলে তোমার জীবনটা নষ্ট করে দেবে, মেহেক তুমি এখান থেকে চলে যাও। তারপরে তো গীতা অনেকবার করে ধন্যবাদ জানায় আর সাথে মেহেক ও অঙ্কিত ধন্যবাদ জানায় রতি রতি দেবীকে। তারপরে যখন স্বস্তিককে নিয়ে সেখান থেকে পালাতে যাবে, ঠিক সেই মুহূর্তে কিন্তু কৃপান ও তার গুন্ডারা চলে আসে। সেই গুন্ডাগুলো আটকাতে যায় স্বস্তিককে আর অঙ্কিতকে। তারপরে তো স্বস্তিক সেই সমস্ত গুন্ডাগুলোকে বেধড়ক মেরে দেয় আর সেই সমস্ত গুন্ডাগুলো সেখানেই পড়ে যায়। আর তারপরে যখন স্বস্তিক মেহেককে আর অঙ্কিতকে নিয়ে সেখান থেকে পালাতে যাবে, ঠিক সেই মুহূর্তেই কৃপান সেখানে চলে আসে। কৃপান এসে বন্দুকটা বার করে স্বস্তিকের দিকে আর অঙ্কিতের দিকে আর বলে, শেষ করে ফেলবো, শেষ করে ফেলবো, আমার সাথে আবারও ধোকাবাজি। আর তখনই মেহেক তো চুপচাপভাবে দাঁড়িয়ে থাকে। ঠিক সেই মুহূর্তেই সেখানে বড়বাবু এসে কৃপানের মাথায় বন্দুক ধরে আর তখনই কৃপানের হাত থেকে বন্দুকটা পড়ে যায়। আর বড়বাবু বলে, অন্যায়, একের পর এক তুমি অন্যায় করে যাচ্ছ, চলুন কিরণকান্তি ব্যানার্জি আপনাকে এখন থানাতে দিতে হবে। কিরণকান্তি ব্যানার্জি তো চুপ করে থাকে আর কৃপান বলে, আমি তো কোনো অন্যায় করিনি যে আমি থানাতে যাব। তখন রতিদেবী বলে, অন্যায় করেছে বড়বাবু, আমার ছেলে অন্যায় করেছে। তারপরে রতিদেবী সমস্ত কুকীর্তির কথা বড়বাবুকে জানায় আর কষিয়ে থাপ্পড় মারে কৃপানকে আর বলে, তুই জন্মানোর সময় কেন মরে গেলি না? তোরই কিন্তু বড়বাবু সমস্ত প্রমাণ সমেত কৃপানকে সেখান থেকে তুলে নিয়ে চলে যায়। আর এদিকে রতিদেবীকে অসংখ্য ধন্যবাদ জানাতে থাকে গীতা, স্বস্তিক, মেহেক এবং অঙ্কিত। অন্যদিকে তো পরিষি ফোন করেছে গীতাকে আর ফোন করে বলতে থাকে, অ্যাডভোকেট গীতা এলএলবি, আমার মনে হচ্ছে সিংহা বাড়িতে এবার মিনুর মতো আমারও দশা হবে, আমাকে ওরা খুন করতে চাইছে। আর তখনই সেই মুহূর্তে অধরা এসে পরিষির হাত থেকে ফোনটা কেড়ে নেয় আর বলে, কেন আলতু ফালতু কথা তুমি বলছো পরিষি? গীতা, আমরা কেন ওকে মারতে যাব? তখনই গীতা বলে, একটা কথা ভালোভাবে শুনে রাখুন, আমি কিন্তু কোর্টে যাচ্ছি, কালকেই আমি কোর্টে যাচ্ছি। তারপরে ফোনটা কেটে দেয় আর অধরা পরিষিকে বলতে থাকে, তুমি কেন গীতাকে ফোন করেছিলে? পরিষি বলে, আমি জাস্টিস চাইছি, আমার মিনুর হত্যাকাণ্ডে জাস্টিস চাইছি, আর আপনারা যে কখন আমাকে শেষ করে ফেলবেন আমি তো সেটা বুঝতেই পারবো না, তাই না? আমি এখন ডান্স প্র্যাকটিসে যাব, ডান্স রিহার্সেল আছে আমার। তখনই অধরা বলে, আর সেখানে যদি তোমাকে খুন করে ফেলি তাহলে কি কেউ কিছু বুঝতে পারবে? বেশি বাড়াবাড়ি করো না। অধ্যায় বলে, আমি তোমার স্বামী পড়িসি। পড়িসি বলে, কিসের স্বামী? তুমি তো যখন মন তখন আমাকে বলছো বিয়েটা হয়নি, আবার যখন মন তখন বলছো বিয়েটা হয়েছে, এরকমভাবে তো চলবে না, তাই না? আমি এখন ডান্স প্র্যাকটিসে যাব। আর সেখান থেকে যখন পড়িসি চলে যায় তখনই অযোধ্যা পড়শিকে বলতে থাকে, অধ্যায় অধ্যায়কে বলতে থাকে, ওই পড়শিকে এবার শেষ করে দে, পড়শিকে এবার পুরো আউট করে দে, ওকে ওই ডান্স প্র্যাকটিসে এমনভাবে প্ল্যানটা সাজাতে হবে যে ডান্স রিহার্সাল করার সময় কিন্তু ও মারা গেছে। আর আড়াল থেকে সমস্তটাই শুনে নেয় মনীষা। তারপরে অধরা আর সেখান থেকে চলে গেলে গীতাকে ফোন করে সমস্ত ঘটনা জানিয়ে দেয় মনীষা। এই বৌদি ভাইয়ের ওপর অ্যাটাক হতে থাকে অ্যাডভোকেট গীতা এলএলবি, আপনি তাড়াতাড়ি বৌদি ভাইকে গিয়ে সেখানে বাঁচিয়ে নিন। চলেছি আজকের পর্বে, আগামীকালের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন।